পেশেন্ট ওপারে এসেছেন, বাট কোনো ফেরিঘাটে ফেরি নাই। হয়তো কুয়াশা অথবা উত্তাল নদী, যে কোনো কারণে ফেরি বন্ধ হয়ে গিয়েছে। বাবা বা মাকে ঢাকা পর্যন্ত আর নিতে হয়নি, সেখানেই মৃত্যুবরণ করেছেন এই নদীর পাড়ে। সেই উত্তাল পদ্মার উপরে বহুমুখী পদ্মা সেতু নির্মাণ করে দিয়েছেন বর্তমান সরকার তথা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা আজকে অনেকেই এই যে এক্সপ্রেসওয়ে যেটি থেকে ঢাকায় যাই, আমি নিশ্চিত যে এই অঞ্চল তথা বাংলাদেশের শতকরা 90 ভাগ মানুষ এই এক্সপ্রেসওয়ে হবার আগে তারা কোনোদিন এক্সপ্রেসওয়ে কেমন হতে পারে, কত মসৃণ হতে পারে, কত সুন্দর হতে পারে, যাতায়াত কত স্মুথ হতে পারে, কমফোর্টেবল হতে পারে, এটি কখনো তারা দেখেনি, অনুভব করেনি, এই অভিজ্ঞতা তাদের হয়নি। আমাদের হয়তো দুই একজন দেশের বাইরে আমাদের যাবার সুযোগ হয়েছে বিভিন্ন কারণে, পড়াশোনা বা সরকারের দু একটি কার্যক্রমের কারণে, সেখানে আমরা দেখেছি। কিন্তু বাংলাদেশে এই স্বপ্ন আমাদেরকে কেউ দেখাতে পারেননি, যেটি দেখিয়েছেন বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।